ও আমাকে একটা ছিঁড়া ব্যাগ ধরিয়ে দিল, আমি ওকে ভালো ব্যাগ দিলাম। দেখি তো খুলে এটার মধ্যে কি। হায় হায়, এটা তো বোম। হায় রে, আমার জীবনটাই তো ওই শালায় শেষ করে দিল। আমি এখন বসের সামনে কি নিয়ে যাব? এ জরিনা, এ সল্টু, ওই শালায় তো ভুল ব্যাগ দিয়ে টাকার ব্যাগ নিয়ে গেছে, ওর তো অবস্থা খারাপ। চল আমরা দেখি ওই টাকার ব্যাগটা নিতে পারে কিনা। এ ঠিকঠাক আছে তো? হ ম্যাডাম, সব ঠিকঠাক আছে। ওরে তো আমি বোম দিয়ে উড়িয়ে দিয়েছি। দেখছো শালা এখানে নিয়েছে টাকার ব্যাগটা। এ বল্টু, তুই পিছনে গর্তে যাইয়ে লুকা, যখনই ম্যাডাম যাবে তখনই ওই শালাকে গর্তে ঢুকাবি। ঠিক আছে ম্যাডাম, আপনি থাকেন, আমি এটা বসের কাছে পৌঁছে দিতেছি। ওকে সাবধানে চারদিকে তাকিয়ে খেয়াল রাখিস। এটাই মধ্যম সুযোগ, এখনই তাকে টেনে ভিতরে ঢুকাতে হবে। কোন শালারে আমাকে ঢুকালো? শালার ঘরে শালা, তুই আইসোস আমার টাকার ব্যাগ নিতে, তোর আজকে একদিন কি আমার একদিন, তোর অবস্থা আমি খারাপ করে দিব। ও বাবা রে বাবা, এ জরিনা চল, এদি আরো ডেঞ্জারাস লোক, নিজে বাঁচলে বাপের নাম। চল এখান থেকে চল, দেখি ওই শালায় কই গেছে রে। দেখছো ওই শালার বেটায় কি আরাম করে যাইতেছে। যা যা তুই যা, ওই ব্যাগটা নিয়ে আস। ঠিক আছে আমি যাইতেছি। হায় রে, আমার ব্যাগ নিয়ে গেল রে। কে আসোস আমাকে বাঁচা, ওই ব্যাগটাকে ধরো। কে আছো সবাই, এই চোরটাকে ধরো, আমার টাকার ব্যাগ নিয়ে গেল। আর আসার আর জায়গা পেল না, আমার প্ল্যানটাকে সাকসেস করতে দিল না। এরে আমার ব্যাগ আমি পেয়ে গেছি, আমাকে এখন সাবধানে চলতে হবে, চারিদিকে নজর রাখতে হবে। হারামি, তুই আমার পিকনিকের রান্না শেষ করে দিলি, তুই আকাশ থেকে আমার এখানে এসে পড়ারই পাইলি, আর কোনানে পাইলি না। এ জরিনা চল, ওই শালাই তো একটা ডেঞ্জারাস লোক, এখন দেখছো লাফাই লাফাই যাইতেছে। ওরে ধরতে হলে বড়শি ফালতে হবে, জলদি করে বড়শি ফালা, নাহলে ওরে আমরা আর পাবো না। দ্রুত ফালা, দ্রুত।